ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন এই ছয় ছয়টি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে ছয়টি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই ছয় রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা আমি আপনাদেরকে এক এক করে জানাতে চলেছি। ভিডিও শুরু করার আগে একটি কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে ছয় রাশির নাম আপনাদেরকে বলবো, সেই ছয় রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই ছয় রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ নয়। যে কারণে আমি বারবার বলে থাকি, আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে জানুন যে আপনার জন্মছকে রাহু গ্রহ কেমন অবস্থায় রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু জানার বা বোঝার প্রয়োজন আছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, রাহু রক্ষা কবচ প্রত্যেকের ক্ষেত্রে কম্পালসারি লাগবেই এটা কিন্তু নয়। আমি বারবার বলি, আগে নিজস্ব জন্মছকটি আপনি বিচার বিশ্লেষণ করুন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। আগামীকাল তিরিশে অক্টোবর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা এক মিনিটে। আগামীকাল অষ্টমী তিথি থাকছে এবং তারপর নবমী। আগামীকাল শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে ষোলো যোগ, নক্ষত্র থাকছে শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র।
আগামীকাল ববকরণ থাকছে এবং কৌলভকরণ থাকছে। আর রাহুকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে থাক সরি দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, হ্যাঁ দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে থাকবে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত। দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর দুটো দশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। এই টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু শুভ কাজ কেনাকাটা করতে পারেন। তার মধ্যেও আমি কিছু স্পেশাল টাইমিং বলে দেবো, সেই টাইমে আপনারা টিকিট কাটতে পারেন। তো আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন প্রথম যে রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো পাঁচ এবং তিন। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই এবং আট। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো পাঁচ এবং ছয়। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো এক এবং সাত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি।
এবার সর্বশেষ ছয় নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো সাত এবং নয়। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আর যারা নিজস্ব জন্মছক দেখাবো ভাবছেন তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। তবে খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন এবং সকলকেই কিন্তু ভালো রাখবেন। ধন্যবাদ।